Riya, meet my boyfriend Vishal.
Oh my God, তুমি ওর বয়ফ্রেন্ড? বাবা, কত কথা তো বলে তোমার। এই কোথায় বাজে দেখতে রে, এত ভালো দেখতে, কেমন আছো?
কতবার করে বলেছি সিনেমাটা দেখতে যাবো।
এই তোরা কি কথা বলছিস রে বাবা, এদিকটা আয় না। এবার বলো। হ্যাঁ, এই সেদিনকে আমি সিনেমা দেখতে গেছিলাম, শোনো না।
কই দেখি, সরো।
কই দেখি, সরো সরো। গেছে। হুম, কি যে ভালো খেতে লাগলে। Thank you.
কতবার করে বলেছি তুমি আমাকে সব জায়গায় বলে যাবে। না না না, তুমি
না না, আমাকে বলোনি কেন তুমি? এটা তো আমাকে বলা দরকার ছিল।
না না, ও তোকে কেন বলতে যাবে?
ও হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক। না,
হ্যাঁ তুমি বলো এবার। আরে হুকটা লাগিয়ে দাও না ঠিক করে।
আ- আমার আমারও একটু লাগিয়ে দাও না গো, আমার এই এই এই- এটা একটু লাগিয়ে দাও না, ভালো করে লাগাও না।
দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছিলাম, তাই সবাইকে বলি বন্ধুদের সামনে নিজের বয়ফ্রেন্ডকে আনবেন না।